উনিশশো আশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত বলিউডে একটা প্রথা ছিল যে যখনই কোনো নায়িকা সাফল্যের সিঁড়ি বেয়ে উঠতে শুরু করেন তখনই তাকে দাউদের কাছে যেতে হয় এবং যদি তিনি দাউদের কাছে না যান তাহলে দাউদের একটিমাত্র ফোন তার কেরিয়ারকে ধ্বংস করে দেবে। তেমনই কিছু ঘটেছে মাধুরী দীক্ষিতের সঙ্গে। Madhuri Dixit উনিশশো নব্বই দশকের ধাক ধাক গার্ল হিসেবে পরিচিতি পান। ঘরে ঘরে বাজতে থাকে মাধুরী দীক্ষিতের হুঙ্কার। মাধুরী দীক্ষিতের ভক্ত হয়ে উঠেছিলেন সবাই। তখন দাউদ ইব্রাহিমের চোখ পড়ে তার উপর, তাই তিনি মাধুরী দীক্ষিতকে ফোন করেছিলেন যে তাকে তার সঙ্গে একটা পার্টি করতে হবে। তার মানে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে তাকে তার সাথে একটা রাত কাটাতে হবে। বন্ধুরা, দাউদ ইব্রাহিমকে চেনেন? আপনি যদি না জানেন তাহলে বলি দাউদ ইব্রাহিমের সামান্য পরিচিতি। দাউদ ইব্রাহিম উনিশশো আশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত বলিউড থেকে মুম্বাই শাসন করতেন। হ্যাঁ, দাউদ ইব্রাহিম বলিউডে খারাপভাবে স্টিং করতেন এবং দাউদ ইব্রাহিমের নাম শুনে পুরো বলিউড কেঁপে উঠেছিল। দাউদ ইব্রাহিমের জীবনযাপনের ধরন, খাওয়ার ধরন, পোশাকের ধরন তরুণদের মধ্যে এক ধরনের ফ্যাশনে পরিণত হয়েছিল। সবাই দাউদ ইব্রাহিমকে কপি করতে চেয়েছিল। বলিউড দাউদ ইব্রাহিমকে খুব ভয় পেত। দাউদ যখন খুশি যে কোনো নায়িকাকে নিজের কাছে ডেকে আনতে পারতেন, যখন ইচ্ছা তখন যে কারো কেরিয়ার নষ্ট করতে পারতেন। Madhuri Dixit এটির জন্য প্রত্যাখ্যান করেছিলেন, কারণ তিনি জানতেন না দাউদ ইব্রাহিমকে। Madhuri Dixit সে সময় সাফল্যের সিঁড়ি বেয়ে উঠছিলেন এবং তাকে একের পর এক ছবির প্রস্তাব দেয়া হচ্ছিল, তাই তিনি কাউকে ভয় পাননি। দাউদের মাত্র একটি ফোন কল মাধুরী দীক্ষিতের কেরিয়ারকে নাড়া দিয়েছিল। মাধুরী দীক্ষিতের কাছে একাধিক পরিচালকের বড় বড় ছবি ছিল। দাউদের ফোন কলে সমস্ত প্রযোজক ও পরিচালক সাফ জানিয়ে দেন যে মাধুরী দীক্ষিতকে কেউ কাস্ট করবে না, যদি তাকে কাস্ট করে তবে তার জীবন শেষ। পুরো বলিউড এ কথায় কেঁপে উঠেছিল, কারণ মাধুরীও এখন এটি খুব ভালোভাবেই জানতে পেরেছেন যে তিনি যদি এই বলিউডে কাজ করতে চান এবং জ্বলে উঠতে চান তবে তাকে দাউদের কাছে যেতেই হবে। উনিশশো পঁচানব্বই সালে মুম্বাইয়ের মহারানীকে বিদায় জানিয়ে dawood Ibrahim দুবাইতে স্থায়ী হয়েছিলেন। বলিউড থেকে যাওয়ার পরেও সেখান থেকে মুম্বাইয়ের ওপর তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ ছিল এবং যখনই তিনি চান তিনি একটি ফোন করতেন আর পুরো বলিউড কেঁপে উঠত। ভয় এতটাই ছিল যে মাধুরীকে তার কেরিয়ার বাঁচাতে দুবাই যেতে হয়েছিল। সেখানে তিনি দাউদ ইব্রাহিমের পার্টি উপভোগ করছিলেন এবং তার সাথে একটি রাতও কাটিয়েছিলেন। দুবাই থেকেই গোটা বলিউড নিয়ন্ত্রণ করছিলেন dawood Ibrahim. সেখান থেকে সে তার মাদক ব্যবসা করতেন। আর বলিউড এমন একটা টার্গেট ছিল যেখানে লোকেরা তাদের কেরিয়ার তৈরি করতে আসতো। সেখানে কেউ চাইতো না পুলিশি মামলায় জড়িয়ে পড়ুক বা তার কেরিয়ার নষ্ট হোক। এজন্য তাদের সবাইকে দাউদের কথা মানতে হয়েছে। এরপরেও অনেক সুপার ডুপার হিট ছবি উপহার দিয়েছেন Madhuri Dixit. মাধুরী দীক্ষিতের মন একরকম অসাড় হয়ে গিয়েছিল, কারণ দাউদের ফোন বারবার আসতে থাকে। দাউদ মাধুরী দীক্ষিতকে এতটাই পছন্দ করছিলেন যে মাধুরী দীক্ষিতকে বারবার দুবাই যেতে হয়েছিল। Madhuri Dixit সম্ভবত ভেবেছিলেন যত তাড়াতাড়ি সম্ভব বলিউডকে বিদায় জানাবেন, কিন্তু ঘটেছে ভিন্ন কিছু। ফের শুরু হলো মাধুরী দীক্ষিতের সম্পর্ক সঞ্জয় দত্তের সাথে এবং সঞ্জয় দত্ত আগে থেকেই মাদকে শৌখিন ছিলেন, তাই তিনি তার সাথে বেশি দিন সম্পর্ক রাখতে পারেননি। তো বন্ধুরা, এই নিয়ে আপনার মতামত কি সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আজ এখানেই বিদায় চাইছি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।